তো গাইজ, আমি জাহাঙ্গীর, আর দেখছেন জাহাঙ্গীর বাইক সার্ভিস আর রিভিউ চ্যানেল। আজকে চলে এসেছি খাস করে 2026-এর নতুন বছরের নতুন ধামাকা অফার নিয়ে এসেছি এবং এসেছি দৌলতাবাদ থানার মোড়, দেখছেন নিউ ইব্রাহিম বাইক সেন্টার। এখানে বিভিন্ন রকম গাড়ি তো আছে, তার সঙ্গে সঙ্গে বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে এবং তার সঙ্গে সঙ্গে অফার আছে, সেই 100% অফার। যেমন এই যে জিক্সার MT 50, এটা কি RR 310 TVS এর গাড়ি এটা, আর এটা হচ্ছে ইয়ামাহা R15। তো এই প্রত্যেকটা গাড়ির জন্য জেনে নিব যে কত টাকা ডিসকাউন্ট আছে আর মানে প্রাইস কি আর কত টাকা ছাড় আসছে। তো সব থেকে প্রথমে বলি দাদা, এই গাড়িটার দাম কত আছে?
68,000।
68,000, তার থেকে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন এটা নিয়ে গেলে। এটার দাম কত আছে?
1,35,000।
1,35,000। এটা নিলেও 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার দাম যদিও ইয়ামার ভাইরাল গাড়ি এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট গাড়ি MT 50, তা 1 লাখ কত বললেন?
35, 5,000,
1,35,000, এখানে 5,000 ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র নতুন সালের জন্য।
500 টাকা তেল দেবো, ঠিক আছে?
আর তার সঙ্গে 500 টাকার তেলও ফ্রি আছে। এই যে RR 310 TVS এর একদম নিউ ভেরিয়েন্টের মাল, যেমন দেখুন একদম নতুন লঞ্চিং হয়েছে, যদিও গাড়িটা হয়তো 2025 কি 24, 25-এর গাড়ি মডেলটা, তো একদম সেই সেই করেছে। আচ্ছা, এটার দাম কত আছে? এই মালটার দাম আছে 1,40,000 টাকার দাম, 7,000 টাকা ডিসকাউন্ট আছে, তার সঙ্গে তেল ফ্রি আছে, 5 লিটার তেল ফ্রি আছে।
5,000 টাকা ডিসকাউন্ট।
এবং এটার দাম আছে 1,40,000, 5,000 টাকা ডিসকাউন্ট। এবং এই গাড়িটা একদম লেটেস্ট, একদম TVS এর লেটেস্ট দেখুন,
1,30,000-এ দিয়ে দেবো, 30।
1,37,000 দাম আছে, 1,30,000-এ হয়ে যাবে। একদম বাঘা গাড়ি, সেই একদম সেই কন্ডিশন, A+। আর এই যে দাদা R15 এর দাম কত আছে?
1,18,000।
1,18,000 R15, 5,000 discount থাকবে।
5,000 discount.
এবং এটা কত কিলোমিটার চলেছে দেখুন, এই গাড়িটা মোটে চলেছে
23,000।
28,605 কিলোমিটার, 28,605 কিলোমিটার বাইকটা চলেছে। এবং গাড়িটা কন্ডিশন একদম সেই কন্ডিশন আছে। যেমন ধরুন BR সিরিজের বাইক আছে, BR সিরিজের বাইক আছে এবং গাড়ির কন্ডিশন একদম সেই A+ condition হয়ে আছে। তো ভিউয়ার্স, বিশেষ করে নতুন ইয়ার 2026-এর জানুয়ারির এই যে একটা অফার, ধামাকাদার অফার আছে, এবং এই সমস্ত অফারের জন্য আপনারা যে কোনো সময় আসতে পারেন। এবং এখানে ছোট গাড়ি থেকে বড় গাড়ি বিভিন্ন রকম কোয়ালিটির গাড়ি আছে। যেমন এখানে একটা এফজেড, এই যে এখানে একটা এফজেড আছে, এটা এনটর্ক আছে TVS এর, এ একটা পালসার 125 আছে, তার সঙ্গে সঙ্গে এই যে প্লাটিনা,
ঘরে আছে বিশাল, আরো গুডাউন আছে, তাহলে সব লাগাতে হবে, দিয়ে ভিডিও করতে হবে।
তার সঙ্গে সঙ্গে এখানে অ্যাভেলেবেল স্টকে আছে, প্লাস আবার গোডাউনেও আছে।
আরো গুডাউন আছে, গুডাউন আছে।
চলুন গোডাউনটা দেখাই। গাড়ির এখানে কমতি নেই এবং এখন যে 2026-এর ফার্স্ট ইয়ার চলছে, যার জন্য স্পেশালিস্ট করে প্রত্যেকটা বাইকের জন্য ৫,০০০ করে অফার থাকছে। চলুন, এখানে আছে, তার সঙ্গে সঙ্গে একটা হেভি সুন্দর গাড়ি, সেটা হচ্ছে রাইডার। এই যে রাইডার আছে। তো ভিউয়ার্স, চলুন। তো ভিউয়ার্স, এখানে যে সমস্ত গাড়িগুলো কালেকশন রয়েছে সমস্ত গাড়িগুলো দেখালাম এবং বিশেষ করে 2026-এর ইয়ার শুরু, সেই সূত্রে যে সমস্ত অফারগুলো দেওয়া আছে প্রত্যেক গাড়িতে ৫,০০০ করে অফার আছে এবং সে সমস্ত অফারগুলো গ্রহণ করবেন। এবং এই জায়গাটার অ্যাড্রেস হচ্ছে দৌলতাবাদ থানার মোড়। কেউ যদি বহরমপুরের দিক থেকে আসেন তাহলে ঠিক বহরমপুর বাস স্ট্যান্ড থেকে দৌলতাবাদ থানার মোড় নেমেই পাশেই নিউ ইব্রাহিম বাইক সেন্টার, এই যে মেন রোডটার ধারে আছে। আবার কেউ যদি ইসলামপুরের দিক থেকে যদি আসেন তাহলে ঠিক দৌলতাবাদ থানা মোড়ে নেমেই মানে একটু পাশেই বাম হাতে। তো ভিউয়ার্স ধন্যবাদ, দেখা হবে নেক্সট টাইম। এবং গাড়ি নিলে স্ক্রিনে দেওয়া যে নম্বর থাকবে নম্বরে যোগাযোগ করবেন এবং কি এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস যে সমস্ত গাড়িগুলো কালেকশন রয়েছে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ছোট থেকে বড় একদম টপ টু বটম সব রকম গাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।